আজ শনিবার, তেরোতম রোজা চলতেছে, অথচ আপনি জানেন না আপনার জীবনের গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করেছে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে রমজান মাস পাইল কিন্তু তার গুনাহগুলি ক্ষমা করাইতে পারল না। আজকে আমি এই ভিডিওতে আপনাকে এমন ছোট একটা দোয়া শিখিয়ে দিয়ে যাব, যেই দোয়াটা গুনাহ মাফের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন। ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং ভিডিওর শেষে আমি একটা বোনাসের আমল শিখিয়ে দেব আপনাকে, যে আমলটা হয়তো আপনি কখনো জানেন না যে এই ছোট আমলে এত ফজিলত রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানই অপরাধী, উত্তম অপরাধী তারাই যারা তওবা করে ক্ষমা চায়। আবু দাউদ শরীফের হাদিস। দেখেন, এই হাদিসের তর্জমাটা যদি আমি আপনাকে করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে আমরা মূলত অপরাধী, পাপী, আমাদের পদে পদে গুনাহ আর গুনাহ। এই কারণে তিনি বলেছেন, ওই ব্যক্তি সবচেয়ে ভাগ্যবান যিনি আল্লাহ তাআলার কাছে তওবা করে ক্ষমা চায়। অর্থাৎ আপনি যখন বুঝবেন যে আপনার জানা অজা অথবা অজান্তেই একটা গুনাহ হয়ে গেছে, সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করে ফেলবেন এবং ওই গুনাহ থেকে আর করবেন না, বিরত থাকবেন। আপনি যদি আল্লাহ তাআলার জন্য যথেষ্ট হয়ে যান, দেখবেন ইনশাআল্লাহ আপনার সকল কিছুর জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে গেছে। আপনার জীবনের সমস্যা, বালা মুসিবত, বিপদ আপদ যত কিছু আছে সব কিছু থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন আপনাকে, আপনার মনের আশা পূরণ করে দিবেন। এক কথায় দুনিয়া এবং আখিরাতের জীবনের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমি দিনে সত্তর বারেরও বেশি আল্লাহর নিকট ক্ষমা চাই এবং তার নিকট তওবা করি। বুখারী শরীফের হাদিস। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি কতবার দিনে ক্ষমা চান? আমাদের এই জীবনে চলতে ফিরতে উঠতে বসতে শুধু গুনাহ আর গুনাহ। সুতরাং যেই নবী গুনাহ করতেন না, নিষ্পাপ, ওই নবীও যদি সত্তর বারের বেশি ক্ষমা চায়, তাহলে আপনার কতবার ক্ষমা চাওয়া উচিত? একটু চিন্তা করেন নিজের বিবেক দিয়ে।
আপনাকে আমি বিশেষভাবে অনুরোধ করব, প্রিয় মা ও বোনেরা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনার যারা মোবাইল চালায় না, আমাদের মা বোন দাদি নানি যারা আছে তাদেরকে এই দোয়াগুলো শিখিয়ে দিবেন। আপনার শিখার সুযোগ আছে, জানার সুযোগ আছে, কিন্তু তাদের নাই, যার কারণে তারা হয়তো জানে না। অযথা গীবত, মানুষের নামে পরনিন্দা না করে এইসব ছোট ছোট আমল দোয়াগুলো শিখিয়ে দিবেন, ইনশাআল্লাহ কেয়ামত পর্যন্ত আপনি সওয়াব পাবেন এর জন্য। দেখেন, আগার মুজানি রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মানব মণ্ডলী, আল্লাহর নিকট তওবা করো, আমি দৈনিক একশতবার তার নিকট তওবা করি। মুসলিম শরীফের হাদিস, তেইশশো পঁচিশ নম্বর হাদিস। অর্থাৎ দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী যার আগের ও পরের গুনাহ কোনো গুনাই নাই, কোনো গুনাই উনি করেন নাই। তারপরও তিনি সত্তর বার, কোনো কোনো হাদিসে একশো বার এত বেশি ক্ষমা চাইতেন। আমরাও আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। হে আল্লাহ, যারা এই ভিডিওটা দেখতেছে, এই রমজানের উসিলায়, ইফতারের উসিলায়, শাহরের উসিলায় আপনি তাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিয়ে। রব্বুল আলামিন, আমরা তো পাপী, আমরা জানিয়া অজানিয়া অনেক গুনাহ করি, আপনি তো ক্ষমাশীল, আপনি যদি আমাদেরকে ক্ষমা করে দেন, হায় আল্লাহ, আপনার কারো কাছে জবাব দিতে হবে না। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে মাফ করে দিন, আমিন। দয়া করে অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। তো গুনাহ মাফের যেই দোয়াটা, সেই কাঙ্ক্ষিত দোয়াটা কি আমি একটু বলি আপনাকে, মনোযোগ সহকারে শোনেন। আন্তা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। খুবই ছোট দোয়া, দেখেন মুখস্থ করতে আপনার বেশি সময় লাগবে না। নিজে মুখস্থ করে ফেলেন, প্রয়োজনে লাইক দিয়ে সেভ করে রাখুন, ভুলে গেলে আবার দেখবেন। এটার অর্থটা কি, মানে কেন আপনি পড়বেন? আপনি যদি অর্থই না জানেন, সেই দোয়ার প্রতি আপনার ভালোবাসা জন্মাবে না। অর্থ, আপনি আমাদের অভিভাবক, সুতরাং আমাদের ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল। মাশাআল্লাহ, কি সুন্দর অর্থ দেখেন। আপনি কেন এই দোয়াগুলো পাঠ করবেন? দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য দোয়া আমাদেরকে শিখিয়ে গেছেন, সর্বাবস্থায় দোয়া পড়ার কথা বলেছেন। আমাদের উচিত আমাদের এই দোয়াগুলা খোঁজে খোঁজে পড়া। আর আমরা কোরআন ও হাদিস থেকে এইসব ছোট ছোট দোয়াগুলো আপনাদের জন্য নিয়ে আসি।
আপনারা যেন পড়তে পারেন, আমল করতে পারেন। দেখেন, আমার জন্য যদি কেউ আমল করে, হাদিসের কথা অনুযায়ী আমি বিশ্বাস করি আমার সওয়াব আমি পাবো। এখন আপনি যদি না পড়েন সেইটার সওয়াব তো আর আমি বলতে পারবো না, সুতরাং আপনি পড়েন। শেষে যে একটা ফজিলত বললাম যে শিখিয়ে দিব বোনাস স্বরূপ, সেটা হচ্ছে সূরা হাশরের ফজিলত। সূরা হাস সূরা হাশর পড়লে আপনি কি কি সওয়াব পাবেন একটু শোনেন। এক নম্বরে, কোনো কঠিন সমস্যা দেখা দিলে একাধারে চল্লিশ দিন পর্যন্ত সূরা হাশর পাঠ করলে আল্লাহর ইচ্ছায় সমস্যার সমাধান হবে। এক নম্বর ফজিলত এটা। দুই নম্বর কি ফজিলত? সূরা হাশর প্রত্যেক দিন সকালে তেলাওয়াত করলে তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। একইভাবে মাগরিবের সময় তেলাওয়াত করলেও তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। দেখেন, এগুলো একটা আমার কথা নয়, সবগুলো হাদিসের কথা। তিন নম্বর কি ফজিলত? সূরা হাশর লিখে সঙ্গে রাখলে যাবতীয় কঠিন সমস্যা, বিপদাপদ ও বালা মুসিবত হতে আল্লাহ পাক রক্ষা করেন। চার নম্বরের যে ফজিলত, কোনো ভালো উদ্দেশ্য হাসিলের জন্য প্রথমে চার রাকাত নফল নামাজ পড়বে এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা হাশর পাঠ করবে। ইনশাআল্লাহ ভালো উদ্দেশ্য হাসিল হবে। একটু বুঝে নেন, এই চার নম্বর ফজিলতটা একটু বুঝে নেন। আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করব না, আপনার কাছে অনুরোধ একটু সময় দেন আর একটু। কোনো ভালো কাজের উদ্দেশ্য যদি আপনি করেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? চার রাকাত নফল নামাজ পড়বেন। প্রত্যেক রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে সূরা হাশর পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার ভালো উদ্দেশ্য আল্লাহ তাআলা কবুল করবেন এবং তার জিম্মায় তিনি সম্পাদন করে দিবেন। কি সুন্দর ফজিলত দেখেন। এইসব ফজিলতের কথা, আমলের কথা মানুষকে বলবেন, হাঁটতে বসতে বলবেন, এগুলো বললে আরেকজন শিখতে পারবে। ভালো থাকবেন, আর ভিডিওটা দীর্ঘায়িত করব না। তবে লাস্ট অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। এরকম অনেক আমল দোয়ার ভিডিও আমরা দিয়ে থাকি যেগুলো আপনার জীবনের সাথে সম্পৃক্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।